বালুরঘাটে বিভিন্ন দোল উৎসবের বিভিন্ন মাঠে আপনি নেমেছেন, বিভিন্ন জায়গায় উৎসব পালন করছেন, কি বলবেন মানুষের উদ্দেশ্যে, কি বার্তা দিবেন?
দেখুন, মানুষ জানে যে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলা সাংস্কৃতিক প্রাণকেন্দ্র বলা হয়, উত্তরবঙ্গের সাংস্কৃতিক প্রাণকেন্দ্র, বাংলার প্রাণকেন্দ্র বলা হয় যে কটি জেলাকে বা যে কটি জায়গাকে, তার মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা অন্যতম।
আমরা শুরু করতে চলেছি আজকের প্রথম নৃত্যানুষ্ঠান।
তো স্বাভাবিকভাবে মানুষ এখানে নানাভাবে দোল উৎসব, বসন্ত উৎসব পালন করে।
রয়েছেন শ্রীমতী অঞ্জনা বসু মহাশয়া।
আমরা সমাজেরই অঙ্গ, সমাজের বাইরে তো রাজনীতি হয় না, তা আমরা সেই জন্য বিভিন্ন উৎসবে অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করছি।
অঞ্জনা বসু এক বিশিষ্ট নাম।
আমার সাথে আমার তপনের বিধায়ক বুধরাই টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায় সকলে আছেন এবং আমাদের সাথে অঞ্জনা বসুও এসেছেন, যিনি আমাদের বিজেপির নেত্রী। তারা তাদের সকলকে নিয়ে আমরা দোল উৎসবে অংশগ্রহণ করব।
ধরো তুমি এবার বাইকটা লাগবে,
হ্যাঁ, আপনি গতকালকে আপনাদের হচ্ছে বাকি আসনগুলোতে প্রার্থী ঘোষণা হয়েছে, সেই প্রার্থী নিয়ে কয়েকটি জায়গায় ইতিমধ্যে পোস্টার পড়েছে, যেরকম সন্দেশ সন্দেশখালী সহ আরও কয়েকটি জায়গায়, কি বলবেন?
দেখুন, প্রার্থী যখন নাম প্রকাশিত হয়, যেহেতু বিজেপি প্রার্থী হওয়ার একটা আগ্রহ উত্তেজনা মানুষের মধ্যে থাকে, তখন
বোমাগাস না,
কিন্তু তুমি চলে আসো, আরে বুম ঢুকাই দিচ্ছে বাবা, হাত চলে আসতেছে ক্যামেরায়।
যাদের ইচ্ছে ছিল অথচ পায়নি তারা একটু এই ধরনের বিক্ষোভ হয়, আমরা সামলে নেব।
যেরকম সন্দেশখালীতে রেখা পাত্রর বিরুদ্ধে বলা হচ্ছে যে ওখানে যূথিকা মণ্ডলকে সবাই চায়, সেক্ষেত্রে কি প্রার্থী চেঞ্জ?
সন্দেশখালীতে একটা পোস্টার পড়েছে, সেখানে বারবার করে বলা হয়েছে এই প্রার্থী আমরা চাইছি না, রেখা পাত্রীর পাত্রীর বদলে ওরা চাইছে হচ্ছে যূথিকা মণ্ডল।
যূথিকা মণ্ডল।
কি বলবেন?
অর্থাৎ প্রার্থী বদলের দাবি উঠেছে।
দেখুন, এরকম দাবি অনেক সময় ওঠে, কারণ অনেকেরই ইচ্ছে থাকে প্রার্থী হওয়া। আমরা কথা বলছি, আমাদের পার্টি একটা সিদ্ধান্ত নেওয়ার পর সেই সিদ্ধান্ত সবাইকে বোঝাতে হয়। আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই সিদ্ধান্ত নিই, তা আমাদের পার্টি কর্মীদেরকে আমরা বোঝাব।
আজকে যে রঙের উৎসব, রঙের উৎসব মানে মিলনের উৎসব, তো সেখানে বিরোধীদের মানে আপনার প্রতিপক্ষ যারা রয়েছেন তাদেরকে কি বার্তা দেবেন এই রঙের?
সবাই সবাইকে বলবো দোল উৎসবের শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষের মধ্যে রং আনুন, বোমা গুলি বারুদ এগুলো আনবেন না।
Thank you.